বিসমিল্লাহির রহমানির রহিম। খাঁটি বাংলার সিংহপুরুষ, নেত্রকোনার কৃতি সন্তান লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক জননেতা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আশরাফ উদ্দিন খান সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং নেত্রকোনা জেলার প্রত্যন্ত এলাকা থেকে আগত নেতা কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যে এখানে এসেছেন, স্লোগান দিয়েছেন, আরেকবার একটু মেহেরবানি করে স্লোগানটা দেন, কেন এসেছেন? আজকে এই নেত্রকোনা জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই আওয়াজ কি আপনারা শুনতে পাননি? নেত্রকোনা জেলায় গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন, তারা কি গগন বিদারী আর্তনাদ, এই ফরিয়াদ কি আপনারা শুনতে পাননি? যদি শুনে থাকেন, এই সরকারের কাছে বার্তাটুকু পৌঁছে দেন। আপনারা যদি মনে করেন এই হায়না সরকারকে পতনের লক্ষ্যে নেত্রকোনা জেলায় 17 জন শাহাদত বরণ করেছে, শাহাদত বরণ করেছে কি আমার নেত্রকোনার নেতা কারাগারে থাকার জন্য? সারা বাংলাদেশের নেতা কর্মীরা মুক্তি পাচ্ছে, আমাদের কৃতি সন্তান এখনো কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে প্রহর গুনছে। আজকে জেলা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নেত্রকোনার শান্তিকামী মানুষের ধৈর্যের পরীক্ষা নেবেন না। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, তাহলে কিন্তু বেগম জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়ার পরে বাংলাদেশে কোন নেতার জন্য ঢাকা শহরে যদি লং মার্চ হয়, সেটা হবে লুৎফুজ্জামান বাবরের। আগামী এক মাসের মধ্যে আমাদের নেতার মুক্তি দিতে হবে। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আগামী এক মাসের মধ্যে যদি ভাটি বাংলার সিংহ পুরুষকে মুক্তি দেওয়া না হয়, আগামী এক মাস পর জেলা প্রশাসন ঘেরাও কর্মসূচি করা হবে। প্রশাসনিক কার্যক্রম অচল করে দেওয়া হবে। তারপরও যদি সরকারের বোধোদয় না হয়, আপনারা কি সিলেটে যান নাই? বাবর ভাইয়ের মুক্তির জন্য ঢাকায় যান নাই? সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এই নেত্রকোনার মানুষ জেলা প্রশাসন ঘেরাওয়ের পরও যদি বোধোদয় না হয়, এই নেত্রকোনার মানুষ, সহজ সরল মানুষ চিড়া মুড়ি নিয়ে ঢাকার উদ্দেশ্যে লং মার্চ করবে, ঢাকার অবস্থান কর্মসূচি ঘোষণা করব। এবং আগামী দিনে নেত্রকোনা জেলা বিএনপির নেতৃত্বে এবং আপামর জনসাধারণের নেতৃত্বে বাবর ভাইয়ের মুক্তির কাফেলায় আপনারা যে কোনো আন্দোলনে শরিক হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।